আজ সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সিদ্ধান্ত অনুযায়ী ন্যায্য বার্ষিক পূজা বোনাস সহ ১৪ দফা দাবির ভিত্তিতে ইস্পাত কারখানাগুলির সাথে সাথে দুর্গাপুর ইস্পাত কারখানাতেও পাঁচটি কার্যকরী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ মঞ্চের পক্ষ থেকে ইডি অফিসের সামনে বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় এবং একটি সুবিশাল মিছিলও করা হয়। উক্ত গণবিক্ষোভে প্রতিটি ইউনিয়নের বহু সংখ্যক সদস্য সদস্যা সহ ইউনিয়নগুলির সর্বোচ্চ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ চলাকালীন যৌথ ইউনিয়নগুলির পক্ষ থেকে ইডি ওয়ার্কার্সের কাছে দাবিপত্র জমা দিয়ে আসা।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
কালকে আমার তোলা হয়নি, আজকে তুলে নেবো।
গ্যাপ দিচ্ছ কেন? এই রন্দি, এই তো যাচ্ছি।